স্বামীকে সারপ্রাইজ দিতে স্বামীর অফিসে চলে আসলাম, কিন্তু এখানে এসে যে নিজেই সারপ্রাইজ হয়ে যাব এটা কখনো ভাবিনি। অফিসের গেট দিয়ে ঢুকতে যেতেই দেখতে পাই শিহাব ক্যান্টিনে একটি মেয়ের হাত ধরে খাবার খাচ্ছে এবং মেয়েটাকে খাইয়ে দিচ্ছে। তাদের খুনসুটি এবং দুজনের হাসি মুখটা দেখেই বোঝা যাচ্ছে দুজনের মধ্যে গভীর কোনো সম্পর্ক আছে। পায়ের তলার মাটি যেন আমার নড়ে ওঠে, চোখ দুটো টলমল করে ওঠে, বুকটা অস্বাভাবিকভাবে কাঁপতে থাকে, মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে স্বপ্ন দেখছি। এখনই ঘুম ভেঙে যাবে এবং স্বপ্ন মিথ্যা হয়ে যাবে। চোখ বন্ধ করে চোখ খুলি, কিন্তু স্বপ্ন ভাঙে না, কারণ এটা সে স্বপ্ন নয়। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস টান নিচ্ছিলাম। নিজেকে স্বাভাবিক করার প্রচেষ্টা মাত্র, নিজেকে বোঝানোর চেষ্টা করি এবং মেয়েটা ওনার বোন, আর কিছুই না। ভালোবেসে বিয়ে করেছিলাম দুজন। বাবা এবং সৎ মায়ের মুখে চুনকালি মাখিয়ে বিয়ের দিন পালিয়েছিলাম শিহাবের হাত ধরে। সুখের সংসার গড়েছিলাম দুজনে। দুই পরিবার এখনো আমাদের মেনে নেয়নি। তবে শিহাবের মা শিহাবের সাথে কথা বলে, কয়েকবার এসেছিল তাদের বাড়িতে। শাশুড়ি মা আমাকে একটুও পছন্দ করে না। খাওয়ার এক পর্যায়ে শিহাবের নজর পড়ে আমার দিকে। ওঠে শিহাব। এই সময় এইখানে আমাকে একদমই দেখতে আশা করেনি। খানিকটা ভীতু হয়ে ওঠে শিহাবের মুখখানা। সে টিস্যু দিয়ে হাত মুছে এবং এগিয়ে আসে আমার দিকে। আমার মুখখানা খুবই অস্বাভাবিক মনে হচ্ছে। শিহাব একটু হাসার চেষ্টা করে বলে, তুমি এখানে? আমি কোনো জবাব দেই নাই। আমার দুই গাল বেয়ে শুধু পানি পড়ছিল। শিহাব তখন হাতটা এগিয়ে আমাকে ধরতে যায়। দুই পা পিছিয়ে যাই আমি। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে রিপোর্টগুলো আমি তুলে নেই। তখনই ইভা নামের মেয়েটা এগিয়ে আসে আর আমার সামনে শিহাবের হাতটা জড়িয়ে ধরে। আমার দিকে তাকিয়ে একগাল হাসিয়ে বলে, তুমি এখানে? আমি তখন মাথাটা নিচু করে ফেলি। এসব দেখার মতো ধৈর্য আমার আর ছিল না। বিয়ের পরে প্রতিটা মেয়ের অলংকার হচ্ছে তার স্বামী। সেই স্বামীর বাহু ডোরে অন্য নারীকে সহ্য করার ক্ষমতা কোনো স্ত্রীর নেই। শিহাব ইভার থেকে হাতটা ছাড়িয়ে নেয় এবং আমাকে বলে, এনি প্রবলেম? এখানে চলে আসলে যে? আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে শক্ত গলায় জিজ্ঞেস করি, এই মেয়েটার সাথে তোমার এত কিসের সম্পর্ক? ইভা যেন এটারই অপেক্ষায় ছিল। সে ফট করে বলে ওঠে, আমরা রিলেশনশিপে আছি, দুজন দুজনকে ভালোবাসি। আমি আর ওখানে একটা সেকেন্ডও দাঁড়াই না, কাঁদতে কাঁদতে চলে যাই এই জায়গা ছেড়ে। আগেই আন্দাজ করেছিলাম গভীর রাত করে শিহাব বাড়ি ফেরে, আবার কখনো কখনো বাড়ি ফেরেই না। আমি জিজ্ঞাসা করলে আমাকে বলে অফিসের কাজ ছিল। কতদিন হয়ে গেল আমার সাথে বসে সে খাবার খায় না, ভালো করে দুইটা কথাও বলে না। আমি ভেবে নিয়েছিলাম হয়তো কাজের ব্যস্ততা, একটা বাচ্চা হলে হয়তো সব ঠিক হয়ে যাবে। দীর্ঘ দুই মাস যাবৎ আমি অসুস্থ, জ্বর, মাথা ঘোরা, বমি বমি ভাব এগুলো লেগেই আছে। শিহাবকে বলেছিলাম, শিহাব কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল চেক আপ করে আসো। আমি অভিমান করে ডাক্তার আর দেখাইনি, কিন্তু আজকে আর টিকতে না পেরে ডাক্তারের কাছে যাই এবং জানতে পারি আমি প্রেগনেন্ট এবং আমার ভিতরে আর একটা প্রাণ বেড়ে উঠছে। সেদিন খুশিতে কেঁদে ফেলেছিলাম আমি। সেই খুশিটা ভাগ করে নিতে শিহাবের সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু সবার কপালে সুখ হয় না। সেই দিনও গভীর রাতে বাড়ি ফিরে শিহাব। আমি আজ আর ঘুমাইনি, ঘুম যেন আমার উড়ে গেছে। দরজার কাছেই বসেছিলাম শিহাবের অপেক্ষায়। শিহাব বাড়িতে ঢুকতেই আমি বলি, কিভাবে আমাকে এভাবে ঠকাতে পারলে তুমি? কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে উঠেছে আমার, এলোমেলো হয়ে গেছে চুল, শাড়িটাও অগোছালো হয়ে গেছে। আমার হাতে এবং মুখে আঁচড়ের দাগ।
খুব রেগে গেলে আমি নিজেকে নিজেই আঘাত করি, এটা শিহাব জানতো। শিহাব হাত ঘড়ি খুলতে খুলতে জবাব দেয়, ঠকালাম তো, কি করবে, চলে যাবে? চলে যাও, কে ঠেকাচ্ছে তোমায়? আজ আমার অবাক হওয়ারই দিন। সে অবাক হয়ে তাকিয়ে আমি থাকি শিহাবের দিকে, কাঁদতে যেন ভুলে গেছি। আমি বলে উঠলাম, তুমি ছাড়া আমার আর কেউ নেই শিহাব, কি করে পারলে আমার মতো এতিমকে এভাবে ঠকাতে, এভাবে প্রতারণা করতে? বলতে বলতে শিহাবের দিকে আমি এগিয়ে আসি। শিহাব বিরক্তিকর ভাবে নিঃশ্বাস ফেলে, শার্টের বোতাম খুলতে খুলতে আমার দিকে ঘুরে বলে, ডিস্টার্ব করো না, বের হও রুম থেকে। আমি শিহাবের শার্টের কলার টেনে ধরলাম, ভয়ঙ্কর দেখাচ্ছে তখন আমাকে। চিৎকার করে বলে উঠলাম, বের হব না আমি, কি করবে তুমি? শিহাব ধাক্কা দিয়ে আমাকে নিজের থেকে সরিয়ে দেয়। তাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যাই আমি। ব্যথা পাই অনেক পায়ে, কিন্তু ব্যথাকে আমি পাত্তা দিই না। আমি শিহাবকে বলে উঠি, তোমার মা তোমাকে এইসব করতে বলেছে তাই না? বেয়াদব মহিলা, ছেলের সংসার ভাঙতে উঠে পড়ে লেগেছে, নোংরা মহিলা। এই কথা শিহাব শুনে সর্বশক্তি দিয়ে আমাকে লাথি মারে আমার পেটে। দেয়ালে মাথা লাগে আমার, পেটে হাত দিয়ে আমি কুপিয়ে উঠি, যেন দম বন্ধ হয়ে আসছে, দুনিয়া যেন থমকে যাচ্ছে। শিহাব তখন আমাকে বলে, আমার মাকে নিয়ে একটা কথাও বলবি না তুই। আমিও চুপ থাকি না, এভাবে আর কতদিন? আমিও বলে উঠলাম, বলবো অবশ্যই। ওই মহিলা নিজের মেয়ের সংসার তিনবার ভেঙেছে, আর এখন আসছে ছেলের সংসারকে ভাঙতে। এই কথা শুনে শিহাব তার প্যান্টের বেল্ট খুলে আমাকে এলোপাতাড়ি ভাবে মারতে থাকে। বিন্দু মাত্র শক্তি ছিল না আমার, আমাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলে। আমি যেন মনে হচ্ছিল আমি মরেই যাব। আমি জ্ঞান হারিয়ে ফেলি, আমার হাত দুটো ধরে রোডের পরে ফেলে আসে শিহাব। বিন্দু মাত্র মায়া ছিল না তার স্ত্রীর প্রতি। এই গল্পটি আমার এক বেস্ট ফ্রেন্ডের সাথে হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন, সেজন্য ভালো থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।